মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট শিক্ষাবিদ অভ্যর্থন সমিতির সভাপতি এবং ছাত্র নেতৃত্ব আমার সাথী আজকে এই প্রকাশ্য সমাবেশে ভারতের ছাত্র ফেডারেশন তার প্রকাশ্য সমাবেশে উপস্থিত ছাত্র বন্ধুগণ মা বোনেরা ও বন্ধুগণ কল্যাণীতে ভারতের ছাত্র সম্মেলন জেলা সম্মেলনের সাফল্য কামনা করছি আর একই সঙ্গে এ কথা বলতে চাই যে নদীয়া জেলার কল্যাণী এখন একটি বিশেষ না কারণ কল্যাণী একটা এডুকেশন হাব হয়ে গেছে জেলায় জেলায় আমরা দেখি তো কল্যাণীতে একটা এডুকেশন হাব এখানে সাধারণ পড়াশোনা করার অনেক সংস্থা আছে শিক্ষা প্রতিষ্ঠান আছে বিশ্ববিদ্যালয় আছে বিশ্ববিদ্যালয় আবার সাধারণ বিশ্ববিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয় এখানে ইঞ্জিনিয়ারিং এর বিশ্ববিদ্যালয় ঠিক এরকম কোন জেলাতে খুঁজে পাওয়া খুব মুশকিল অন্যদিক থেকে মেডিকেল কলেজ আইন কলেজ সবই আছে ফলে এই এডুকেশন হবে ছাত্র সংগঠন ছাত্র আন্দোলন তা পরিকল্পিতভাবে পরিচালনা করার ব্যবস্থা করা উচিত এবং জেলা সম্মেলনে সেই প্রশ্নগুলো অবশ্যই আলোচিত হওয়া উচিত আমি যে কথা এখানে বলতে চাই এখানে কথাটা এসছে এখন সময়টা ভালো না সত্যিকারে আমাদের দেশের পক্ষে এই সময়টা একটা কঠিন সময় এখনো অনেকে উপলব্ধি করেন না যে হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের জন্মটা কি করে কথা বলে দেখেছি বুঝতে পারেন না আমি কথা পরিষ্কার বলতে চাই যে উনিশশো পঁচিশ সালে নাগপুরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্গে জন্ম হয়েছে জন্মের তারা তাদের রাজনৈতিক সংগঠন তৈরি করেছে হিন্দু মহাসভা হিন্দু মহাসভায় চলত এখনো হিন্দু মহাসভা কোনো কোনো রাজ্যে আছে এমনকি হিন্দু মহাসভা বিরাট সম্পত্তি আছে উত্তরপ্রদেশে বিরাট সম্পত্তি আছে মানে গরু আছে সেখানে ফর্ম আছে ইত্যাদি ইত্যাদি আর হিন্দু মহাসভা দিয়ে যখন কাজ হচ্ছে না হয়ে গেছে হিন্দুদের সংগঠন সেই জন্য রাষ্ট্রীয় স্বয়ংসভা সংঘ ঠিক করল না এইভাবে চলবে না তাই উনিশশো সালে তারা আরেকটা রাজনৈতিক সংগঠনের জন্ম দিল যার নাম জনসংঘ জনসংঘের নামটা অনেকে ভুলে গেছেন রাজনৈতিক সংগঠনের হিসেবে জনসংঘ কাজ করবে রাষ্ট্রীয় সংসদ ঘোষণা করব এরপর যখন শুরু হল জনসংঘ যখন জনতার সরকার হলো মাঝখানে জনসংঘ মিলে গেল তখন জনসংঘ ঠিক আলাদা করে একটা গোষ্ঠী হিসাবে কাজ করতো আলাদা করে রাজনীতি করার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল তাই পরে তারা রাষ্ট্রীয় স্বয়ংসভার সঙ্গে সিদ্ধান্ত করে এখন তাদের রাজনৈতিক সংগঠন হিসেবে কাজ করবে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি বিজেপি তার সংগঠন হিসেবে কাজ শুরু করবে কিন্তু বিজেপির কাজ করতে রাজ্যে রাজ্যে কোথাও কোথাও অসুবিধা হচ্ছে বিশেষ করে যখন বিজেপি সারা ভারতে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র দুটি আসনে জয়লাভ করেছিল তখন তাদের মন্থন সমাবেশ হয় আলোচনা করে দিনের পর দিন তারা যখন ঘোষণা করে যে আমাদের এখন স্লোগান দিতে হবে কংগ্রেস মুক্ত ভারত কংগ্রেস মুক্ত ভারত ঘোষণা ঘোষণা করে আর রাজ্যে রাজ্যে কংগ্রেসকে ভেঙে বিভিন্ন আঞ্চলিক দল তৈরি করতে হবে এই অভিযান শুরু হয়ে গেল সারা দেশে তারা দক্ষিণ ভারতে প্রথম কাজটা শুরু করলো রাজ্য রাজ্যে রাজ্যে ভেঙে রাজনৈতিক দল সংগঠন তৈরি করা তার কেন্দ্রে বুদ্ধি এবং পরিকল্পনা সব তৈরি করেছে নাগপুরে স্বয়ংসেবক সংঘ তারা ঠিক করলো আমি শর্ট করে নিচ্ছি তারা ঠিক করলো পশ্চিমবাংলায় যা হচ্ছে এ তো বামপন্থীদের সরানো কখনো সম্ভব না বামপন্থীদের পিছনে মূল শক্তি হিসাবে সিপিআইএম কাজ করছে ওরা খুব ভালো পরিকল্পনা করতে পারে কাজে এখানে আমাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে কংগ্রেস ভেঙে আঞ্চলিক দল তৈরি করতে হবে জন্ম হল উনিশশো সালের

ওই যে একটু আগে আপনাদের সামনে সুজন বলছিল না সৃজন সৃজন বলছিল না যে বিজেপি খারাপ কিন্তু আর এস এস ভালো হ্যাঁ আর এস এস একবার তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে তাদের